আজকে আসলাম ব্রাহ্মণবাড়িয়ার ভাদুঘর আবি রিভার পার্কে। আবি রিভার পার্কের প্রবেশ মূল্য 100 টাকা করে। তো আবি রিভার পার্কে ঢুকে আমার যা মনে হলো, যারা কাছে আছেন তারা এসে ঘুরে যেতে পারেন, কিন্তু যারা দূর থেকে আসবেন আমার মনে হয় তারা না আসাটাই ভালো হবে। কারণ পার্কটা বেশি বড়ও না, কিছু গাছগাছালি আছে আর অল্প কয়েকটা রাইড আছে, এর বেশি কিছু নেই। এই পার্কটার মূলত তিতাস নদীর পাশে গড়ে উঠেছে। তো যারা দূর থেকে আসবেন তাদেরকে বলবো ভিডিওর মাধ্যমেই দেখে নিজের মনকে তুষ্ট করুন। অহেতুক বেশি টাকা ভাড়া দিয়ে এসে এই জায়গায় পার্ক দেখে আপনাদের মন ভরবে না। কিন্তু যারা কাছে আছেন তারা ইচ্ছা করলে এসে এই পার্কে ঘুরে যেতে পারেন। এমনি কিছু গাছগাছালি আছে ভালোই। এটা হচ্ছে সুইং বোর্ড। সুইং বোর্ডের জায়গাটাও বেশি বড় না, অন্যান্য যেমন ড্রিম হলিডে পার্ক বা অন্যান্য ফ্যান্টাসি কিংডম এগুলাতে যেমন বড় বড়, এটাতে এত বড় না। তো ওনারা করেছে ওনাদের জায়গা অনুযায়ী যতটুকু পেরেছেন। আবার কিছু একুরিয়ামের মাধ্যমে কিছু মাছের ব্যবস্থা করা আছে। এটা হচ্ছে সবেদা ফল। এটা গাছে প্রচুর অনেক হয়।